আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব অধ্যায় সাত, স্বাস্থ্যবিধি। স্বাস্থ্যবিধি মেনে চললে আমরা স্বাস্থ্য ভালো রাখতে পারি এবং স্বাস্থ্যের উন্নতি করতে পারি। স্বাস্থ্যবিধি মেনে চলার পরেও আমরা রোগাক্রান্ত হই। আমরা কেন রোগাক্রান্ত হই? আমরা কিভাবে রোগ প্রতিরোধ এবং রোগের প্রতিকার করতে পারি? এবারে আমরা পড়ব পাঠ এক, সংক্রামক রোগ। এক নম্বর পয়েন্টে বলা হয়েছে সংক্রামক রোগ কি? বিভিন্ন জীবাণু যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক ইত্যাদির মাধ্যমে দেহের বিভিন্ন রোগ হয়ে থাকে। এদের মধ্যে কিছু রোগ আছে যা একজন থেকে আরেকজনের শরীরে ছড়িয়ে পড়ে, এদেরকে সংক্রামক রোগ বলে। এবারে আমরা পড়ব পয়েন্ট দুই, সংক্রামক রোগের বিস্তার। সংক্রামক রোগ বিভিন্নভাবে ছড়াতে পারে। কিছু কিছু রোগ হাঁচি কাশির মাধ্যমে একজন থেকে আরেকজনে সংক্রমিত হয়। সংক্রমিত ব্যক্তির ব্যবহৃত জিনিস যেমন গ্লাস, প্লেট, চেয়ার, টেবিল, জামাকাপড়, টয়লেট ইত্যাদি ব্যবহারের মাধ্যমেও আমরা জীবাণু দ্বারা সংক্রমিত হতে পারি। শিক্ষার্থীরা, ডান পাশে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি যার নিচে লেখা রয়েছে হাঁচির মাধ্যমে জীবাণু ছড়ায়। ছবিটি আমরা ভালোভাবে লক্ষ্য করি। এই ছবিতে একজন ব্যক্তি হাঁচি দিচ্ছে এবং তার মুখ থেকে তরল জাতীয় পদার্থ ফোঁটা আকারে বের হচ্ছে। এই ফোঁটার মধ্যে জীবাণু থাকতে পারে, যা বাতাসের মাধ্যমে অন্য মানুষের দেহে প্রবেশ করে রোগ ছড়াতে পারে। হাঁচি একটি সাধারণ উপায় যার মাধ্যমে সংক্রামক রোগ ছড়ায়। মশার মতো পোকামাকড় বা কুকুরের মতো প্রাণীর কামড়ের মাধ্যমে কিছু রোগ ছড়াতে পারে। আবার দূষিত খাদ্য গ্রহণ এবং দূষিত পানি পানের মাধ্যমেও সংক্রামক রোগ ছড়াতে পারে।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো sohoj pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
শিক্ষার্থীরা, ডান পাশে আমরা আরেকটি ছবি দেখতে পাচ্ছি যার নিচে লেখা রয়েছে মশা বিভিন্ন রোগ জীবাণু বহন করে।
ছবিটি আমরা ভালোভাবে লক্ষ্য করি। এই ছবিতে দেখা যাচ্ছে একটি মশা কোনো প্রাণীর ত্বকের ওপরে বসে রয়েছে। মশা অনেক সময় বিভিন্ন মারাত্মক রোগের যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকনগুনিয়া ইত্যাদি রোগের জীবাণু বহন করে। মশার কামড়ের মাধ্যমে এই রোগগুলো এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তির দেহে ছড়াতে পারে। এবারে আমরা পড়ব আলোচনা, সংক্রামক রোগ কিভাবে ছড়ায়। এক নম্বরে বলা হয়েছে, ডান পাশে দেওয়া ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। শিক্ষার্থীরা এরকম একটি ছক তৈরি করে উপরে লিখতে হবে সংক্রামক রোগ কিভাবে ছড়ায় এবং তার নিচে প্রত্যেকটি ছকে সংক্রামক রোগ ছড়ানোর উপায়গুলো লিখতে হবে। দুই নম্বরে বলা হয়েছে কি কি উপায়ে সংক্রামক রোগ ছড়ায় তার একটি তালিকা তৈরি করি। প্রশ্নটির উত্তর আমরা এভাবে লিখতে পারি, কি কি উপায়ে সংক্রামক রোগ ছড়ায় তার একটি তালিকা নিচে দেওয়া হলো। সংক্রামক রোগ যেভাবে ছড়ায়, এক নাম্বার হাঁচি কাশির মাধ্যমে, দুই নাম্বার সংক্রমিত ব্যক্তির ব্যবহৃত জিনিস ব্যবহারের মাধ্যমে, তিন নাম্বার প্রাণী এবং পোকামাকড়ের কামড়ের মাধ্যমে, চার নাম্বার দূষিত খাদ্য গ্রহণ এবং দূষিত পানি পানের মাধ্যমে, পাঁচ নাম্বার সংক্রমিত ব্যক্তির সংস্পর্শের মাধ্যমে। তিন নম্বরে বলা হয়েছে সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পন্ন করি। শিক্ষার্থীরা, এক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই সহপাঠীদের সঙ্গে আলোচনা করে তালিকাটি সম্পূর্ণ করতে হবে। আজকের ক্লাস এটুকুই। আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।